নমস্কার বন্ধুরা, তো আজ আমি হৃদয় মাহাতো অনেকদিন পর আমার ইউটিউব চ্যানেল রঙের পুরুলিয়া টুয়ে আজ একটা খুবই ইন্টারেস্টিং পূর্ণ ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই সবাই ধৈর্য ধরে দেখতে থাকো। দেখো, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার, সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার কথাটা সকল লোকে বলে। তো আজ গঙ্গাসাগরের কিছু দৃশ্য এবং কিছু কথা আজ শোনাবো আমি ডায়লগের ছলে। তো বন্ধুরা, আমি গঙ্গাসাগর যাওয়ার জন্য বাইরে আনছি, তো সে দৃশ্য আজ দেখাচ্ছি, কিভাবে যাচ্ছি বা মেলায় কতদিন থাকবো, সমস্ত কিছু বিবরণ পরের পর ভিডিও নিয়ে আমি অবশ্যই আসবো। ভিডিওটা দেখতে থাকুন ধৈর্য ধরে। দেখো, আগের ভিডিওই বলা ছিল যাব গঙ্গাসাগর মেলায়, মানে আমার আগের একটা ভিডিও ছিল গঙ্গাসাগর যাওয়ার আর কি নাটক ছিল। আগের ভিডিওই বলা ছিল যাব গঙ্গাসাগর মেলা, তাই কাকদ্বীপ ফেরিঘাটে পৌঁছে গেছি তেইশা পৌষ রাত্রিবেলা। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আমরা আজ তেইশা পৌষ রাত্রিবেলা পৌঁছে গেছি কাকদ্বীপ ফেরিঘাটে, মানে এই ফেরিঘাটে চাপিয়ে জলযানে চাপিয়ে আমরা গঙ্গাসাগর দ্বীপে যাব। দেখো, রাত দুটার সময় আমরা সবাই পৌঁছে গেছি ঘাটে। এখন রাত দুটা বাজে, সেই দুটার সময় কাকদ্বীপ ঘাট থেকে আমরা যাবই গঙ্গাসাগর দ্বীপে। রাত দুটার সময় আমরা সবাই পৌঁছে গেছি ঘাটে, আর সাগর পাইরান দ্বীপ যাব, তাই চাপছি এখন বটি। মানে এখন আমরা জলযানে চাপবো, জলযানে চাপিয়ে বাইরে যাবো। সেই দৃশ্যটা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। দেখো, পুরুলিয়া জেলার তিনশো সিভিক জলে ভাসছি সবাই। এই রাতের মধ্যে আমরা পুরুলিয়া জেলা থেকে তিনশো সিভিক আসিছি, আমরা গঙ্গাসাগর ডিউটিতে যাচ্ছি। তো তিনশো সিভিকে আমরা এখন কিন্তু জলে মানে জলযানের উপর ভাসছি, সেই দৃশ্যটা আপনারা দেখতে থাকুন। পুরুলিয়া জেলার তিনশো সিভিক জলে ভাসছি সবাই, যাত্রা যেন শুভ হয়, মা গঙ্গার কাছে আমরা এই প্রার্থনাই জানাই। তো যাই হোক, প্রথমবার আসিছি, মা গঙ্গার কাছে অনুরোধ করছি যেন যাত্রা আমাদের শুভ হয়।
দেখো, দীর্ঘ পথ অতিক্রম করে পৌঁছে গেছি ঘাটে, মানে হাউপাড়ার ঘাটে আমরা পৌঁছে গেলি। দ্বীপ চলে এলি প্রায় ঘন্টাটা জলে থাকার পরে। দীর্ঘ পথ অতিক্রম করে পৌঁছে গেলি ঘাটে, আর হাঁটে হাঁটে চলে যাচ্ছি সকল বন্ধু একই সাথে। আমরা পৌঁছে গেছি আমাদের লক্ষ্যে। তো যাক, এখন হাঁটি হাঁটি আমাদের যেখানে ডেরা বা আড্ডা সেইখানে যাচ্ছি আর কি। দেখতে থাকো ভিডিওটা। রাত্রি শেষে সকাল হইল, আড্ডা নিলাম থাকার জায়গায়। রাত্রি শেষে সকাল হইল, আড্ডা নিলাম থাকার জায়গায়, মানে আমাদের থাকার জায়গায়। সময় সময় আপডেট দিব, লাইক কমেন্ট শেয়ার করবে সবাই। তো যাই হোক বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমাদের আড্ডা, দেখতে পাচ্ছ এই আড্ডায় পৌঁছে গেছি। এইখান থেকে আমরা দশ দিন এইখানে মেলা ডিউটি করব, আবার দশ দিন বাদে ঘর যাব। তো এই মেলার কিছু দৃশ্য আপনারাকে অবশ্য সবাইকে আমি যথাসম্ভব দেখাবো। আমার এই চ্যানেলে পরে পর আসতে থাকবে ভিডিও, তো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন আছে এখনো পর্যন্ত, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন, সবাইকে জানাচ্ছি মকর সংক্রান্তির আগার সবাইকে জানাচ্ছি মকর সংক্রান্তির আগাম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে নমস্কার।